আলাইকুম প্রিয় দর্শক, Toha Enterprise এর আজকের ভিডিওতে আমরা আপনাদের আরেকটি ঘর দেখাতে যাচ্ছি। দর্শক, এটি একটি একুশা বন্দর ঘর এবং এটি দোতলা, নিচতলায় স্বাভাবিক সাইজের পাশাপাশি এটার উপরতলায় 6 ফিট আছে। এই ঘরটিতে টোটাল 24টি জানালা ব্যবহার করা হয়েছে এবং দুইটি দরজা আছে দুই পাশে। তো দর্শক, এই ঘরটি বানানোর ক্ষেত্রে কোন ক্ষেত্রে কোন কাঠ ব্যবহার করা হয়েছে, পাটাতন খুঁটি থেকে শুরু করে বাইলসা, পাইট, রুয়া, বাঘা, টিন ইত্যাদি সকল কিছুর ব্যাপারে আপনাদের বিস্তারিত তথ্য জানাবো। এবং এই ঘরটি বানানোর সময়, এটা প্রায় 4-5 বছর হয়ে গেছে তৈরি করা হয়ে গেছে। তো এই ঘরটি বানানোর সময় কোন কোন বিষয়গুলা আমরা Toha Enterprise এর সাথে আলাপ করে বা ডিসকাস করে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেই বিষয়গুলো আপনাদের সবিস্তারে জানাবো, যার থেকে আপনারা বেশ কিছু তথ্য পাবেন এবং আপনাদের ঘর উঠানোর ক্ষেত্রে, ঘর অর্ডার দেওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলো আপনাদের কাজে লাগবে। তো দর্শক, দেখানোর স্বার্থে আমি মোবাইলটি হাতে নিয়ে নিব। দর্শক, প্রথমে আপনাদের আমি দরজাটা দেখাতে যাচ্ছি। এই দরজাটা হচ্ছে খুবই প্লেন ডিজাইনের মধ্যে, প্লেন মানে সমান দরজার মধ্যে জাস্ট দুইটা দুইটা চারটা এরকম খাঁজ কাটা করা হয়েছে। এই হচ্ছে ডিজাইন, একদম সিম্পল ডিজাইনের ভিতরে করা হয়েছে। এরপরে দর্শক, আমি আপনাদের খুঁটির বিষয়টা জানাবো। যেহেতু ঘরটা বেশ উঁচু, ইন্ট্রো ভিডিওতে আপনারা দেখছেন, তো আমি এখানে হচ্ছে সিমেন্টের খুঁটি ব্যবহার করা হয়েছে। 4x4-এর যে খুঁটি, মানে খামের অলমোস্ট সমান খুঁটি ব্যবহার করা হয়েছে। এবং এটার ভিতর থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিচের বাইলসা, পাইট, বাঘা, লড়াগুলো যেগুলো, এগুলো সবই লোহা কাঠের। যদিও এই দিকটা একটু বৃষ্টির দিন গেল মাত্র, এই জন্য একটু পানির যে একটা সবুজা ভাব সেটা তৈরি হয়ে আছে যদিও। এবং লক্ষ্য করুন দর্শক, এই ঘরটিতে আমরা ব্যবহার করছি নাট বোল্ট। এই নাট বোল্টের সুবিধাটা কি সেটা আপনাদেরকে পর্যায়ক্রমে জানাবো। দর্শক, এটা ডান পাশে হচ্ছে এই দিকটাতে মোট উপরে দুইটা, নিচে দুইটা, চারটা জানালা ব্যবহার করা হয়েছে এবং পেছন দিকের চারটা চারটা আটটা জানালা ব্যবহার করা হয়েছে। সামনের দিকের নিচের অংশে চারটা জানালা, মাঝখানে দরজা এবং সামনের দিকের উপরে পাঁচটা জানালা। এবং দর্শক, দ্বিতীয় দরজা যেটার কথা আপনাদের বলছিলাম, প্রথমে বাইরেটা দেখাচ্ছি, ভিতরে আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। বাইরের দরজাটা হচ্ছে এই পাশে। বাইরের দরজাটা আমরা প্লেন রাখছি, এটা কোনো ডিজাইন দেওয়া হয়নি, কারণ এটার সাথে অ্যাটাচ ওয়াশরুম করার প্ল্যান আছে। আপনারা যেমন দেখতে পাচ্ছেন এখানে স্পেস রাখা হয়েছে এবং এটার পাশে একটা জানালা আছে, উপরে দুইটা জানালা আছে। ওকে দর্শক, এবার আমরা আপনাদের ভেতরে দেখাবো এবং ভেতরে কোথায় কি সেট আপ করা হয়েছে সেটা আপনাদের জানাবো। দর্শক, দরজা খুললেই প্রথমে হচ্ছে বড় একটা রুম। এটা তো কোনো আমরা পার্টিশন ব্যবহার করিনি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শোকেস, সোফা, আলমারি, একটা পড়ার টেবিল, একটা ওয়ারড্রোব, একটা কিং সাইজের খাট এবং ওই পাশটাতে একটা ড্রেসিং টেবিলও দেওয়া আছে। আচ্ছা দর্শক, আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে এই ঘরের পাটাতন। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরের পাটাতনটাও লোহা কাঠের করা হয়েছে এবং এটা যদিও উপর তলায় পাটাতনটা আবার ভালো মানের একটা কড়ই কাঠের দেওয়া হয়েছে, সেটা আমরা উপরে গিয়ে আপনাদের দেখাবো। এবং লোহা কাঠের একটা সিঁড়ি দেওয়া হয়েছে, বেশ শক্তপোক্ত সিঁড়ি দেওয়া হয়েছে। এটা এই সিঁড়ির ব্যাপারেও আপনাদের জানাবো। কিছু ব্যাপার আপনারা অনেকে খেয়াল করেন না, এই ব্যাপারটা আজকে আপনাদের একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে দরজার সেফটির হিসেবে কি দিবেন। দর্শক, আমরা এখানে দুইটা অপশন রাখছি। একটা হচ্ছে এইরকম খিল, মুভিং খিল, এটা একটা অপশন, এবং পাশাপাশি আমরা এইরকম পকেট করে, একটু লক্ষ্য করেন, এইরকম পকেট করে দিয়ে এইরকম দুই পাশে দুইটা পকেট আছে, দুই পাশে দুইটা পকেট করে দিয়ে এটাকে আমরা লোকাল ভাষায় বলি ডাসা। এরকম বড় একটা কাঠের টুকরা, এটাও লোহা কাঠের, যাই হোক, তো এরকম একটা ডাসা ব্যবহার করছি যাতে করে সেফটি পারপাস, আপনি সাধারণভাবে এটা ব্যবহার করলেই চলে যথেষ্ট, তারপরও সেফটি পারপাসে আপনি এটা ব্যবহার করতে পারেন। দর্শক, ইলেকট্রিক লাইনের ব্যাপার যদি বলি, আমরা হচ্ছে এই দিকটাতে সুইচ, সকেট ইত্যাদি দিছি এবং তারপরে পর্যায়ক্রমে উপরে লাইন উঠিয়ে টিউবলাইটের স্পেস রাখা হয়েছে, সাধারণ বাল্বের হোল্ডার রাখা হয়েছে এবং সিলিংয়ে মোট দুই পাশে দুটো ফ্যান দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপরে আমাদের উপরের অংশটা যদি দেখেন দর্শক, উপরের অংশের যে লড়াগুলো এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো বেশ হেভি দেওয়া হয়েছে এবং লক্ষ্য করে দেখবেন যে এই পাশটা একটু ক্লোজ বেশি, এই লড়াটা অতিরিক্ত একটা, এইখানে একটা লড়া ছিল মাঝখান দিয়ে, আমি একটাকে দুটো করে দিয়েছি। হ্যাঁ, এখানে যেহেতু মাঝখানে, ঘরের মাঝখানে, এখানে আপনারা চাইলে একটা একটা বেশি দিতে পারেন। এই হচ্ছে একটা বিষয়। ফ্যানের ক্ষেত্রে ফ্যানের লাইনে একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। ফ্যানের লাইনে আপনারা চাইলে এই রকম নাট বোল্ট দিয়ে ফ্যানের ইয়াও করে দিতে পারেন, আবার চাইলে হচ্ছে যে সাধারণ ইয়া থাকে, সাধারণ যে পারপাস থাকে সাধারণভাবে আপনি চাইলে করতে পারেন। আচ্ছা, এরপরে দর্শক আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমি নাট বোল্ট ইউজ করা হয়েছে ম্যাক্সিমাম ঘরে এই ঘরটির ক্ষেত্রে। এই নাট বোল্টের সুবিধাটা হচ্ছে দর্শক, আপনি যদি ঘর স্থানান্তর করতে চান কিংবা ঘর মুভ করতে চান, সেক্ষেত্রে এটা আপনার বেশ সহায়ক হয়। আচ্ছা দর্শক, এই খামগুলো করা হয়েছে হচ্ছে প্রতিটা 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি, তবে এটা আবার রামদা করলে খানিকটা কমে যায়, এটা 3.5-এর মতো টেকে এই পাশ থেকে যদি দেখেন, এবং একইভাবে এই পাশে হচ্ছে 3.5 করা হয়েছে, মানে রামদা করার পরে 3.5 টেকে, 4 পুরোপুরি টেকে না। রামদা করাটা জরুরি কেন? যদি একটা খাম বা কাঠ, যে কোনো জিনিসই, যে কোনো কাঠই যদি মিশ্রণ থাকে সেটা টেকসই বেশি হয়, সেটা যদি অনেক এবড়ো থেবড়ো থাকে সেক্ষেত্রে ধীরে ধীরে ওইটা লস হয় বা ওইটার ক্ষতি হয়। আচ্ছা, এরপরে দর্শক আপনারা বাইলসাটা দেখতে পাচ্ছেন, এটা খুব মজবুত টেকসই বাইলসা দেওয়া হয়েছে দুই পাশে। আচ্ছা, এই যে হচ্ছে বাইলসাটা, এবং এটা আনইন্টারাপ্টেড, একটা কাঠ, প্রতিটাই একটা কাঠ। এটাও কিন্তু আমাদের একটা কাঠ, পাটাতনে আমরা ছোট ছোট পিস নাই। 21 ফিট যে আপনারা দেখতে পাচ্ছেন, এই পুরো 21 ফিট আনইন্টারাপ্টেড, মানে পুরো একটা বড় গাছের গুড়ি Toha Enterprise এর স মিলে কাটিয়ে এটাকে করা হয়েছে। এখানে কোনো জোড়া নেই, কিন্তু কোনো জোড়া নেই, এটা একটা আলাদা রকম সৌন্দর্য দেয়, মানে আপনার অলমোস্ট টাইলসের যে একটা ফিল সেটা পাওয়া যাবে। আচ্ছা, এরপরে সিঁড়ির ব্যাপারটা, সিঁড়ির যেই কাঠ, এটার ইয়া যদি দেখেন, প্রস্থ যদি দেখেন, তাহলে প্রস্থ হচ্ছে 8-9 ইঞ্চির মতো, অলমোস্ট 8 ইঞ্চি, 8.5 ছিল, রামদা করে আর কি এটা টিকছে। আর এটার চওড়াও কিন্তু ভীষণ চওড়া, লক্ষ্য করেন, এই হচ্ছে চওড়া। আরে জুম গেল গা, ফোকাস হচ্ছে না। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে 2 ইঞ্চি, পাক্কা 2 ইঞ্চির একটু বেশি ছিল যদিও, রামদা করার পরে 2 ইঞ্চির মতো টেকে। আচ্ছা, এরপরে দর্শক আমরা আপনাদের উপর তলার উপরের অংশটাও দেখাবো। এবং এটার যে সিঁড়ির যে ইয়াটা, ডিজাইনটা, সেটা হচ্ছে এটা গ্যাপ কেটে, হোল কেটে, মানে খাঁজ কেটে তারপরে সিঁড়িটা করা হয়েছে। এটা খুবই টেকসই সিঁড়ি এবং বেশ স্বাস্থ্যবান প্রাপ্তবয়স্ক একজন কেন দুজন মানুষ অনায়াসে এটা মানে একসাথে চড়তে পারবে বা সেই রকম কোনো নড়াচড়া বা কাঁপাকাঁপি করবে না এইরকম। এরপরে দর্শক এই জিনিসটা, এই রুয়াটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বেশ চওড়া, এটাও 2 ইঞ্চি এবং লম্বায় হচ্ছে গিয়ে 3 ইঞ্চির একটু কম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা উপরে যাচ্ছি দর্শক। উপরে হচ্ছে আমরা উপরের যে পাটাতনটা সেটা কড়ই কাঠের ইউজ করছি। উপরের পাটাতনে আসলে উপর তো খুব বেশি ইউজ হয় না, এই জন্য হচ্ছে গিয়ে লোহা কাঠটা খুব জরুরি হয় না। এবং উপরের হাইটটা হচ্ছে 6 ইঞ্চি, 6 ফিট, পাকা 6 ফিট। দেখতে পাচ্ছেন যে অনেক স্পেস, একটু দূর থেকে দেখাই আপনাকে। এবং দর্শক অতিরিক্ত জানলার বা বেশি জানলার যে ব্যাপারটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমি যখন ভিডিও করতেছি এখন 5টা বাজে, বিকাল 5টা, কিন্তু তারপরও বেশ আলো বাতাস এতে আসে। বেশি জানালা থাকার এই একটা সুবিধা যে বেশ জানালা থাকলে বেশ খোলামেলা লাগে, ইয়া লাগে। আর টিন কাঠের ঘরে আসলে খুব হিউজ লাইটিং করার তেমন অপশন থাকে না। তো সাধারণ যে টিউবলাইট থাকে, আমরা এখানে একটা রয়্যাল প্লাসের টিউবলাইট ব্যবহার করছি, 60 ওয়াটের রয়্যাল প্লাসের। আর আমরা লাইন রাখছি যদিও অন্যান্য কাজের জন্য, আপনারা যদি এখানে কোনো পার্টিশন ইউজ করেন বা ছোট একটা রুমের মতো করেন, এইরকমও চাইলে করতে পারবেন। সেক্ষেত্রে আমি একটা লাইন রেখেছি, আর মেইন লাইনটা এইদিকে। এবং 6 ফিটের আপনারা রুয়া বাগা ইত্যাদি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ লোহা কাঠের। এবং এই ইয়াগুলো টিনগুলো দেওয়া হয়েছে আবুল খায়েরের, খুব ভালো মানের টিন। টিনের ইয়াটাও আপনারা দেখতে পাচ্ছেন 0.420 mm। আচ্ছা, এই টিনগুলো অনেক শক্ত, মানে আপনি চেপেও বাঁকা করতে পারবেন না এই টাইপের টিন। দর্শক আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, লক্ষ্য করেন এই যে উপরের চালের যে ফ্রেমটা, এটা তো চালটা তো আগে ফ্রেম করে বানানো হয়েছে, হ্যাঁ, তারপরে এখানে তোলা হয়েছে। তো তোলার পরে ওইখানে প্যারেকটা দেওয়া হয়, খাঁজ কেটে খাঁজ কেটে কেটে প্যারেক মারা হয়েছে।
এবং এই দিকেও লক্ষ্য করেন প্যারেক মারা হয়েছে। স্বাভাবিক হচ্ছে এইরকম প্যারেক মেরে দেওয়া। তারপরে যেহেতু এই ঘরটা বেশ উঁচু, তারপরে আমরা যেটা করছি, যেখানে আমরা একটা পাত দিয়ে, টিনের পাত দিয়ে, মোটা টিনের পাত দিয়ে, তার কাটা দিয়ে, প্যারেক দিয়ে মেরে তারপর আমরা সেইটাকে আরো বেশি শক্তপোক্ত করার উদ্দেশ্যে এটা করছি। দেখেন প্রত্যেকটাই কিন্তু এইটার সাথে এই যে 2-2.5 ইঞ্চি সাইজের বড় তার কাটা বা প্যারেক দিয়ে আগেই ফিট করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরও সেফটি হিসেবে আমরা এটা দিছি। যাদের ঝড় বৃষ্টির প্রবণ এলাকা, যাদের এলাকায়, যাদের অঞ্চলে ঝড় বৃষ্টির প্রভাব আছে কিংবা প্রচুর বাতাস হয় বা খুব উঁচু জায়গা, সেই ধরনের জায়গা হইলে আপনারাও এই বিষয়টা লক্ষ্য রাখবেন। তো এন্টারপ্রাইজে বললে ওনারা এটা ফ্রি করে দেয় এই জিনিসটা, তো এটা ওনাদের সাথে চেয়ে নেবেন, তাইলে এটা করে দিব। আর এই হচ্ছে ইসের অংশ। এটার দোতলায় কিন্তু দর্শক আরেকটা কথা লক্ষ্য করবেন, 6 ফিটের দোতলা মানে হচ্ছে পূর্ণ সাইজের দোতলা। আপনার এখানে যদি বরাবর এই বরাবরও সিলিং করা হয়, এই বরাবরও সিলিং যদি করা হয় তাহলেও কিন্তু মাথায় আটকাবে না। সুতরাং এইটায় কিংবা এক হাত আরো উঁচায় বা 1 ফিট আরো উঁচায় আপনারা যদি এই অংশটা থেকে লক্ষ্য করেন, এইটা বাদ দিয়ে এই অংশটা থেকে সিলিং করেন, তাও আপনার কিন্তু এটা ফুল একটা রুমের মতো একটা ব্যাপার হবে বা রুমের মতো একটা ফ্লেভার পাবেন। আর এই খামগুলো দেখতে পাচ্ছেন যে উপর থেকে নিচ পর্যন্ত একই ধরনের একই কোয়ালিটি এবং কালার দেখতে পাচ্ছেন, ভালো মানের লোহা কাঠ ব্যবহার করলে এইরকম কালারই হয় এবং সেটা খুব লং টাইম স্টে করে এই কালারটা। যেমন এই ঘরটার বয়সই 5-6 বছর হয়ে গেছে, কিন্তু কোনো চেঞ্জ নাই, মানে একদম মনে হচ্ছে যেমনটা সেই রকমই আছে। দর্শক আরেকটা বিষয় হচ্ছে এই সিঁড়িটা, সিঁড়ির ব্যাপারে বলা হয়নি। আপনারা অনেকেই আছে যারা পাকা সিঁড়ি করে, এটাকে সিঁড়ি বলে, আবার লোকালি আমরা ওডা বলি, ওডা মানে দরজায় বা ঘরে ওঠার যে অংশটা সেটা। বাই the way এই জিনিসটা দেওয়া হয়েছে ঘরে বাচ্চা আছে যাতে ও বের হয়ে না যায় এরকম, এই জিনিসটা দেওয়া হয়েছে সেই জন্য অবস্ট্যাকল হিসেবে। এটা আবার খুলে ফেলা হবে। তো এই হচ্ছে ওডা বা সিঁড়ি। এটাও আপনারা চাহিদা মোতাবেক আপনাদের পছন্দের বা প্রয়োজনের কাঠ দিয়ে করতে পারবেন। এবং এই হচ্ছে ঘরের কাছের লুকটা যদি একটু দেখেন, যে প্রতিটা জায়গায় নাট বোল্ট ব্যবহার করা হয়েছে এবং ঘরের যে মাপ, ঘরের যে কাজের ফিনিশিং সেটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম মিশ্রণভাবে কাজটা করা। তো দর্শক এই ঘর থেকে আপনারা যা যা জানতে পারলেন, যে খুঁটিগুলো 4x4 ছিল, নিচের পাটাতনটা লোহা কাঠের ছিল, উপরের পাটাতনটা কড়ই কাঠের বা ভালো মানের কাঠের ছিল, মিক্স কাঠ, তবে সেটা ভালো মানের কড়ই কাঠের, ভালো একটা পাকা কড়ই কাঠ বা বড় গাছের গুড়ির যে অংশটা সেটার অংশ দিয়ে করা হয়েছে। এবং এছাড়াও ভালো মানের বাইলসা, ফ্রেম কাটা, খুব চমৎকার সিঁড়ি, কিংবা এই দরজা এইরকম ডিজাইনিং করে আপনারা চাইলে এখানে ফেন্সি ডিজাইনও করতে পারেন, যেমন ফুল টুল নানান রকমের ডিজাইন থাকে আমাদের ডিজাইন। আপনারা যদি আমাদের নক করেন তাহলে আমরা আমাদের ডিজাইনগুলো আপনাদের দেখাতে পারবো। তো এইরকম ভাবে।
প্রতিটা জায়গায় যেমন বাইলসাগুলো কত ইঞ্চি ছিল আপনাদের দেখিয়ে দিলাম, এই রকম ভাবে প্রতিটা আইটেম কোথায় কয়টা জানালা দিবেন, দরজা পাশে লাগবে কিনা, পার্টিশন দেবেন কিনা, উপরে পাকা 6 ফিটই রাখবেন নাকি 5.5 ফিট দিবেন নাকি 5 ফিট দিবেন, এই রকম ভাবে প্রতিটা জিনিস আপনারা কাস্টমাইজ করতে পারবেন। প্রতিটা জিনিস আপনাদের প্রয়োজনের সাথে মিলিয়ে নিতে পারবেন এবং সেইভাবে কোন জায়গায় কোন কাঠটা দিবেন, খুঁটিটা কোন মাপের দিবেন, সেই অনুযায়ী কত মূল্য পড়বে বা কত খরচ পড়বে সেটা জেনে আলাপ আলোচনা করে নেগোসিয়েশনের মাধ্যমে বা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে আপনারা আপনাদের অর্ডারগুলো আমাদের Toha Enterprise এ করতে পারবেন। আমাদের Toha Enterprise প্রতিষ্ঠানটি অবস্থিত হচ্ছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা অবস্থিত ঘোড়দৌড় কলাবাগান কাঠপট্টি, এটা লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলাতে অবস্থিত। এবং এই Toha Enterprise এর স্বত্বাধিকারী জনাব তপু ব্যাপারীর নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নাম্বারে যোগাযোগ করে জনাব তপু ব্যাপারীর সাথে আপনাদের পছন্দ বা প্রয়োজনের ঘরের ব্যাপারে বিস্তারিত আলাপ করে নিতে পারেন। নাম্বারটিতে ইমেল এবং হোয়াটসঅ্যাপও খোলা আছে, চাইলে আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।